আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইলেকট্রিক ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি নাহিদ আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। রিসেন্টলি যারা ABC লাইসেন্সের জন্য আবেদন করেছেন এবং ভাইবা পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্টটি কীভাবে দেখবেন এটা নিয়ে চিন্তিত, ভিডিওটি তাদের জন্য। চলুন তাহলে শুরু করা যাক।
যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজারে যাই। এবার সার্চ বারে সার্চ লিখে সার্চ করব ও সি I E. শুধু এটুকু লিখলেই হবে, বাকিটা চলে আসবে। আমরা একটু স্ক্রলিং করে নিচের দিকে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন নোটিশ, প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর, বিদ্যুৎ বিভাগ। আমরা এটিতে ক্লিক করব। এই যে দেখুন এখানে অনেকগুলা অপশন চলে আসছে। তো এখান থেকে আমাদের সবগুলোর প্রয়োজন নাই। এই যে এখানে দুই নম্বরে লেখা আছে ইলেকট্রিশিয়ান লাইসেন্স পরীক্ষার ডেইলি রেজাল্ট। আমরা ডেইলি রেজাল্টটা দেখব। এই যে এখানে এই পিডিএফগুলোর ভিতরে আমরা রেজাল্টগুলো পাবো। আমরা লাস্ট যে পিডিএফটা আছে এটা তেইশ নয় দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার রেজাল্ট, আমরা এটার ভিতরে ঢুকবো, ডাউনলোড করে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট শিটটা, এখান থেকে আপনার রোল নাম্বার কত ছিল সেটা খুঁজবেন। আপনার রোল নাম্বারটা যদি এর ভিতরে থাকে তাহলে আপনি রেজাল্ট শিটে আপনার নাম অথবা রেজাল্ট রেজাল্টটি পাবেন। আমি এখান থেকে আমার একজন পরিচিত ভাইয়ের রেজাল্টটি দেখব, দেখি সে লাইসেন্স পাইছে কিনা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন একশো সত্তর নম্বর সিরিয়াল, পঞ্চান্ন চব্বিশ roll number, M D Abul Hasnat. এ ভাইটি বিসি দুইটার জন্য আবেদন করেছিল এবং বিসি দুইটাই পেয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। এখানে একশো পঁচানব্বই পর্যন্ত সিরিয়াল আছে। প্রতিদিনের রেজাল্ট শিট এভাবে এই নোটিশ বোর্ডে সার্কুলার করা হয়। আপনারা প্রতিদিনের রেজাল্ট প্রতিদিন সন্ধ্যা ছটার পরে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।